সালাম আলাইকুম। বর্তমান সময়ে অনলাইনে ঘরে বসে টাকা উপার্জনের লোভ দেখিয়ে প্রতারণা একটি সাধারণ চিত্র হয়ে দাঁড়িয়েছে। আজকে আমরা কথা বলবো এমনই একটি প্ল্যাটফর্মের, যেটি স্মার্ট আর্নিং প্ল্যাটফর্ম বিডি নামে পরিচিত, যেটি মানুষের আর্থিক অসহায়ত্বকে কাজে লাগিয়ে হাজার হাজার টাকা মানুষের কাছ থেকে তারা আত্মসাৎ করতেছে। এই প্ল্যাটফর্মটি বিভিন্ন ফেসবুক পেজ, ইউটিউব, মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তাদের প্রচারণা চালায়। তারা দাবি করে কলম প্যাকেজিং, খাতা প্যাকেজিং কিংবা স্টেশনারি আইটেমের বিভিন্ন জিনিস ঘরে বসে প্যাকেটিং করে তারা মাস শেষে দশ থেকে পনেরো হাজার টাকা আপনাকে বেতন দিবে। তবে এই কাজটি করার জন্য তাদের একটা রেজিস্ট্রেশন ফি কিংবা কুরিয়ার ফি নামে যে একটা ফি দিতে হয়। আপনি যখন ওই ফিটা তাদেরকে দিবেন, তারা সাথে সাথে আপনাকে ব্লক মেরে দিবে, তার সাথে আর যোগাযোগ করা যাবে না। এমনকি তারা কাজ দিবে বলে অনেকদিন আপনাকে দিনের পর দিন ঘোরাতে থাকে। অনেকেই এই কাজটি করার জন্য পাঁচশো টাকা থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত দিয়েছেন, কিন্তু একজনও এই কাজটি পাননি, বরং প্রতারণার শিকার হয়েছেন। অতএব এই স্মার্ট আর্নিং প্ল্যাটফর্ম বিডিটি সম্পূর্ণ হচ্ছে আপনার প্রতারক চক্র, এদের থেকে দূরে থাকবেন। আপনার সামনে যদি এরকম কোনো পোস্ট বা ভিডিও আসে, আপনি একটা কাজ করবেন, সেটি হচ্ছে তাদের পেজ বা ইউটিউব চ্যানেলে ঢুকে একটা রিপোর্ট করে দিবেন। সাথে সাথে যদি দশ থেকে পনেরো জন লোকে যদি রিপোর্ট করে, তাহলে সেই চ্যানেলটি ফেসবুক কোম্পানিরা মনে করবে এই চ্যানেলটি হয়তো দর্শকের জন্য সুবিধাজনক হচ্ছে না, তখন তারা এই চ্যানেলটি তাদের ইউটিউব চ্যানেল থেকে বা ইউটিউব কোম্পানি বা ফেসবুক কর্তৃপক্ষ তারা সেই চ্যানেলটি ডিজার্ভ করে দিবে। অতএব এরকম প্রতারণা চক্র সবচাইতে সম্মুখীন হচ্ছে বর্তমানে শিক্ষার্থীরা, গৃহিণীরা কিংবা যারা চাকরিহীন যুবক আছে, তারাই সবচাইতে এই প্রতারণার শিকার হচ্ছে। অতএব আমি আবারও অনুরোধ করতেছি, এরকম প্ল্যাটফর্ম থেকে দূরে থাকবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া। তারা টাকা নেয় আগে, টাকা নিয়ে কাজ দেবে বলে, কিন্তু কাজ দিচ্ছে না। এটা প্রতিনিয়ত ঘটতেছে। আমি অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি তারা অনেকেই এরকম প্রতারণার শিকার হয়েছেন। অতএব সকলকে অনুরোধ করব, এরকম যে কোনো অনলাইন ভিত্তিক, আমি বারবার বলি, যে কোনো অনলাইন ভিত্তিক কাজে জড়িত হওয়ার আগে সেই সম্পর্কে বিস্তারিত আপনি তথ্য নিয়েই সেই অনলাইন কাজে আপনি জড়িত হবেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। পরবর্তী আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।